ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সখ্যতার কথা কে না জানে। মার্কিন সফরে গিয়ে ট্রাম্পের বেশ সমাদর পেয়েছিলেন মোদী। দেশটিতে ডোনাল্ড ট্রাম্পের নামে মন্দির গড়ে তাকে দেবতার মতো পূজাও করা হয়। ট্রাম্পের জয়ে চাপে পড়বে বাংলাদেশ, এমন ভাবনাও ছিল অনেক ভারতীয় নাগরিকের। তবে এবার তাদের সেই আশাই গুড়ে বালি। ক্ষমতা গ্রহণের পর সর্বপ্রথম যেসব ফাইনালে সাইন করেছেন ট্রাম্প, তার মধ্যে অন্যতম অবৈধ অভিবাসন সংক্রান্ত নির্দেশ। এতে ঘুম হারাম অনেক ভারতীয় নাগরিকের। আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে তৎপর হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই তালিকায় রয়েছে কয়েক হাজার ভারতীয়রা। ব্লুমবার্গ এর প্রতিবেদন বলছে, ভারত এবং আমেরিকা উভয় সরকারই যৌথভাবে এখনও পর্যন্ত সে দেশে বসবাসকারী প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করেছে। এবার তাদের ভারতে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন। অবৈধ অভিবাসীদের সংখ্যা নিশ্চিত না করলেও তাদের ফেরত পাঠানোর সায় রয়েছে নয়াদিল্লিরও। ব্লুমবার্গ এর প্রতিবেদন অনুসারে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে, কারণ এখনও পর্যন্ত 18,000 জন চিহ্নিত। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। সংবাদ মাধ্যম the guardian এর প্রতিবেদনে সমীক্ষক সংস্থা পিউ রিসার্চ সেন্টার এর তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, আমেরিকায় অবৈধ অভিবাসনের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে ভারতীয়রা, প্রথম মেক্সিকো এবং দ্বিতীয় এল সালভাদর। সমীক্ষক সংস্থার দাবি, প্রায় 7,25,000 ভারতীয় বিনা নথিতে আমেরিকায় বাস করছেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।